রাতের আধারে বসত ঘরে ঢিল, এতে করে আতঙ্কিত গোটা পরিবার। ঘটনা চোরাইবাড়ি থানা পূর্ব চোরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের নেতাজিপাড়া এলাকায়। লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নামে পুলিশ। এখন দেখার বিষয়, পুলিশের হস্তক্ষেপে আতঙ্কমুক্ত হয় কিনা বদরুল হকের পরিবার।
রাতের আধারে ইট ও পাথর দিয়ে এক ব্যক্তির বসত ঘরে ঢিল, আতঙ্কিত গোটা পরিবার, তদন্তে পুলিশ। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার চোরাইবাড়ি থানাধীন পূর্ব চোরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের নেতাজি পাড়ার বদরুল হকের বাড়িতে। ঘটনার বিবরণী জানা যায়, বদরুল হক নেতাজি পাড়া এলাকায় প্রায় পনেরো বছর যাবৎ স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস করে আছেন। কিন্তু আজ থেকে প্রায় এক বছর পূর্বে আচমকা রাতের বেলা কে বা কারা তার ঘরের টিনের ছাউনিতে ইট ও পাথর দিয়ে ঢিলাতে শুরু করে। প্রথমে তিনি কোনো কিছু বুঝে উঠতে না পারলে পরে তিনি ঘটনাটি আজ করে চোরাইবাড়ি থানায় প্রতিবেশী কয়েকজনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। অবশেষে ঘটনাটি গ্রাম্য সালিশি সভার মাধ্যমে মিটমাট হয় এবং ঢিল ছোড়া বন্ধ হয়। কিন্তু পুনরায় এক সপ্তাহ থেকে বদরুলের ঘরের ছাউনিতে ঢিল ছোড়া শুরু হয়। তাতে করে বাড়ির মালিক সহ পরিবারের অন্যান্য সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। বাড়ির মালিক বদরুল জানান, গতবারের তুলনায় এবারে ঢিল ছোড়ার মাত্রাটা অতিরিক্ত, ঘরে রাত্রি যাপন করাটা দায় হয়ে দাঁড়িয়েছে। তিনি জানান, অন্ধকার ঘনিয়ে আসলে শুরু হয় ঢিল, চলে ভোর রাত পর্যন্ত। এ মর্মে তিনি পুনরায় চোরাইবাড়ি থানায় প্রতিবেশী আজির উদ্দিন ও আরিফ উদ্দিনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি বলেন, কয়েকদিন আগে জনৈক এক ব্যক্তি ঢিল ছুড়ে পালানোর সময় তার গামছা সহ কিছু বাজার করা সামগ্রী পড়ে যায়, যা পরবর্তীতে তারা কুড়িয়ে পেয়েছিলেন। এদিকে সোমবার সন্ধ্যায় একইভাবে ঢিল ছোড়া শুরু করলে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলে জড়ো হতে থাকেন গ্রামের মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় জনপ্রতিনিধি ও স্থানীয় থানার পুলিশ। গ্রামবাসীদের বক্তব্য, এই পাড়াটি সিপিএম দলের শক্ত ঘাঁটি ছিল আর বদরুল হক বিজেপি দলের একজন সক্রিয় কর্মী। এমনকি বিগত পঞ্চায়েত নির্বাচনে এই ওয়ার্ড থেকে বিজেপি দলের প্রার্থী জয়ী হয়েছেন। তাই হয়তো রাজনৈতিক প্রতিহিংসা অথবা বাড়ি মালিকের দুটি উপযুক্ত মেয়েকে নিয়ে এই ঢিল ছোড়ার কারণ হতে পারে। গ্রামবাসীদের দাবি, পুলিশ সর্বশক্তি প্রয়োগ করে ঢিলছোড়া বন্ধ করে এলাকায় শান্তি ফিরিয়ে আনুক, তাতে গ্রামবাসী যথাযথ সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত। অপরদিকে চোরাইবাড়ি থানা সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ চৌধুরী জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। তবে গ্রামবাসীদের কাছে তিনি একটু সময় সহযোগিতা চেয়েছেন। এখন দেখার বিষয়, পুলিশি অ্যাকশন শুরু হবার পরও কি ওই বাড়িতে ঢিলছোড়া অব্যাহত থাকে কিনা বন্ধ হয়।
আমরা বাড়ি খালি ইটাইরা আগে ছয় মাস আগে ওলা ইটাইছেন, ইটানির পরে পরে বৈঠক বৈঠক বইয়া থানায় দরিয়া নেওয়ার পরে তারা কইছে না আর ইটাইতা না, এরপরে আর ইটানি হয়েছে না। আজকে এক সপ্তাহ থাকি আরবার ইটানি শুরু করছেন। ইটানি শুরু করার পরে আমরা থানাত গিয়া কেসও দিছি, কেস দেওয়ার পরে কখনো ইটাইরা আজকেও কত মানুষ ঘরের ভিতরে বোয়াতে, এরপরে ইটাইরা ইটা নিয়ে আর বন্ধ হয় না, শুধু ভয়েস থাকে ইটাটা। তারারে আমরা পরশু দিন দেখছি, তারারে দেখিয়া চিনছি, চিনার পরে আমরা কইছি, কোয়ার পরে আমরা লগে তারা ঝগড়া করছে, রাস্তাত বাড়ি গিয়ে আমরা গালাগালি করছে, কিন্তু আরো মানুষ আসলে শুনছে সবরে মিলিয়া গালি আইছে, আবারও পিটি লিতাম এই করতাম সেই করতাম কইয়া গালাগালি করছে। করার পরে আমরা বার হইছি না, আমরা ঘরে বই রইছি। পরে আমরা থানা থানাত গেছি, থানাত গিয়া থানাত জানাইছি গিয়া।
Bureau report, search India T N N.